হিযবুত তাহরীর Hizbut Tahrir একটি আন্তর্জাতিক ইসলামী রাজনৈতিক সংগঠন, যা 1953 সালে জেরুজালেমে শেখ তাকিউদ্দিন আনভানি প্রতিষ্ঠা করেন। এ সংগঠন ইসলামী খেলাফত প্রতিষ্ঠার লক্ষ্যে কাজ করে এবং মুসলিম বিশ্বে শরিয়া ভিত্তিক শাসন ব্যবস্থা পুনঃপ্রতিষ্ঠার আহ্বান জানায়। কেন হিযবুত তাহরীর নিষিদ্ধ? হিযবুত তাহরীরকে অনেক দেশ নিষিদ্ধ করেছে, কারণ তাদের কার্যক্রমকে উগ্রপন্থী বা রাষ্ট্রবিরোধী হিসেবে বিবেচনা করা হয়। নিষেধাজ্ঞার মূল কারণগুলো হল: সরকারবিরোধী কার্যক্রম, তারা প্রচলিত শাসন ব্যবস্থার বিরুদ্ধে কাজ করে এবং ইসলামী খেলাফত প্রতিষ্ঠার ডাক দেয়, যা অনেক সরকার তাদের জন্য হুমকি হিসেবে দেখে। চরমপন্থী মতাদর্শ, যদিও সংগঠনটি প্রকাশ্যে সশস্ত্র লড়াই বা সন্ত্রাসী কর্মকাণ্ডে লিপ্ত নয় বলে দাবি করে, অনেক দেশে তাদের আদর্শকে উগ্রপন্থার সঙ্গে সংযুক্ত করা হয়। সংঘাত উস্কে দেওয়ার অভিযোগ, বিভিন্ন দেশে হিযবুত তাহরীরের কার্যক্রম অস্থিরতা সৃষ্টি করেছে বলে অভিযোগ রয়েছে। নিষিদ্ধ ঘোষণার দেশসমূহ: রাশিয়া, জার্মানি, বাংলাদেশ, পাকিস্তান, ইজিপ্ট, চীন সহ অনেক দেশ এই সংগঠনকে নিষিদ্ধ করেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন।